প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা কি জানো এইচএসসি বোর্ড পরীক্ষার পর মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য কেমন সময় পাওয়া যায়? সময়ের হিসেবে এটা কিন্তু মাত্র তিন থেকে চার মাস। এত অল্প সময়ের মধ্যেই মেডিকেল ভর্তিচ্ছুদের কভার করতে হয় বিশাল সিলেবাস।
তাছাড়া মেডিকেল ভর্তি পরীক্ষা অন্যান্য ভর্তি পরীক্ষার অনেক আগে অনুষ্ঠিত হয়। এর সাথে আছে লাখো লাখো শিক্ষার্থীর সাথে তীব্র প্রতিযোগিতা। তাহলে এই ভর্তি পরীক্ষায় কারো ভালো করে? বিগত বছরের ডাটা অ্যানালাইসিস করলে যা আমরা দেখতে পাই, যারা এইচএসসি পরীক্ষার আগেই মেডিকেল প্রস্তুতি সামান্য হলেও এগিয়ে রাখে, তারা মেডিকেল ভর্তি পরীক্ষার সময় তাদের অবস্থান বাকিদের থেকে সামান্য হলেও এগিয়ে থাকে।
তাই তোমরা যারা ইতিমধ্যেই মানব সেবার মহান পেশা ডাক্তার হওয়ার লক্ষ্য ঠিক করেছ, তোমাদের জন্য উন্মেষের Medical Admission Program দুই হাজার পঁচিশের ভর্তি কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা এখনই উন্মেষের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হয়ে গেলে ভর্তি প্রস্তুতি এগিয়ে তো রাখছোই, পাশাপাশি তোমাদের জন্য কিছু এক্সট্রা বেনিফিটও থাকছে। যেমন তোমরা পাচ্ছ আর্লি অ্যাডমিশন অফার। চলো দেখে নেই আর্লি অ্যাডমিশন অফারে তোমরা কি কি পাচ্ছ।
এখন ভর্তি হলে তোমরা পেয়ে যাচ্ছ মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক। মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকে আছে বিগত বছরসমূহের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আগত প্রশ্নসমূহের সমাধান এবং বিভিন্ন প্রসিদ্ধ লেখকগণের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নের সমাধান। এই প্রশ্নগুলোকে সলভ করার জন্য যতটুকু কনসেপ্ট দরকার হয় প্রতিটা টপিকের শুরুতে কিন্তু ওই কনসেপ্ট আলোচনা করা হয়েছে এবং এরপর মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আগত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং রেফারেন্স অনুযায়ী বিভিন্ন প্রসিদ্ধ লেখকগণের অনুশীলনীর প্রশ্নগুলো সাজানো হয়েছে এবং প্রতিটা পেজের যে প্রশ্নগুলো আছে তার অ্যান্সারগুলো কিন্তু ওই পেজেই দেওয়া আছে। তুমি যদি এখন থেকেই এই প্রশ্ন ব্যাংকটি সলভ করো তাহলে তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশন যেমন এগিয়ে থাকবে, একই সাথে কিন্তু বোর্ড পরীক্ষারও সুদৃঢ় প্রস্তুতি হবে। এবং এরই সাথে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলো দেখার জন্য তোমাকে তোমার স্টুডেন্ট পোর্টালে যেতে হবে। স্টুডেন্ট পোর্টালের কোর্স এন্ড কন্টেন্ট থেকে তুমি তোমার কোর্সটি সিলেক্ট করে নিবে। কোর্স সিলেক্ট করার পর তুমি যেই সাবজেক্টের মাস্টার ক্লাস দেখতে চাচ্ছ তুমি সেই সাবজেক্টে ক্লিক করবে। ওই সাবজেক্টের তুমি যে অধ্যায়ের মাস্টার ক্লাস দেখতে চাচ্ছ সে অধ্যায়টি তুমি ক্লিক করে নিবে এবং অধ্যায়ে তুমি ঢুকলেই দেখতে পারবে এখানে টপিক ভিত্তিক মাস্টার ক্লাসগুলো সাজানো আছে। সো তুমি যেই টপিকের মাস্টার ক্লাসটি দেখতে চাও, অর্থাৎ তুমি কোয়েশ্চেন ব্যাংকের যেই টপিকগুলো বিস্তারিতভাবে তুমি সলভ করতে চাও এবং কনসেপ্ট অনুযায়ী পড়তে চাও, সেই কনসেপ্ট অনুযায়ী পড়ার জন্য তুমি মাস্টার ক্লাসগুলো দেখে নিতে পারো। এছাড়াও তোমরা বিগত বছরের লাইভ ম্যারাথন ক্লাসগুলোকে কিন্তু আর্কাইভ হিসেবে পেয়ে যাচ্ছ। তুমি চাইলে এখন থেকেই আর্কাইভ ক্লাস অংশ থেকে আর্কাইভ ক্লাসগুলো দেখে নিয়ে তোমার ভর্তি প্রস্তুতি শুরু করতে পারো। তোমরা আরও পেয়ে যাচ্ছ পড়াশোনা রিলেটেড যে কোনো ডাউট সলভিংয়ের জন্য সার্বক্ষণিক Q and A service. Q and A service ব্যবহার করার জন্য ড্যাশবোর্ড থেকে কিউএনএ সার্ভিস ক্লিক করে medical Q and A service proceed করতে হবে। তারপর আজকে নিউ কোশ্চেন দিয়ে সাবজেক্ট এবং অধ্যায় চয়েস করার মাধ্যমে তুমি তোমার প্রশ্নটি টাইপ করে ছবি তুলে অথবা ভয়েস দিয়ে সাবমিট করতে পারো।
এছাড়াও আর্লি অ্যাডমিশন অফারে তোমাদের জন্য আরও থাকছে আংশিক পেমেন্টে ভর্তির সুযোগ, চার হাজার টাকা অফার ডিসকাউন্ট, প্রিভিয়াস শিক্ষার্থীদের জন্য আরও এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট এবং সুবিধাজনক ব্যাচ টাইমে ভর্তির সুযোগ।
তাই ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণে
নিজেকে এখন থেকেই এগিয়ে রাখতে।
এবং আর্লি অ্যাডমিশন অফার মিস না করতে।
আজই এনরোল করো উন্মেষের Medical Admission Program দুই হাজার পঁচিশে।